জামাত ইসলামীর এত বড় কর্মসূচির এত সুন্দর চমৎকার সফলতা কিসের ইঙ্গিত? জামাত ঘুরে দাঁড়াতে চায়, জামাত ঘুরে দাঁড়াচ্ছে। জামাত ইসলামের সম্প্রতি তাদের অভ্যন্তরীণ তরবিয়তমূলক এত বড় বড় প্রোগ্রাম দীর্ঘ সময় ধরে রাজধানীতে সমৃদ্ধ সুসজ্জিত অভিজাত বিভিন্ন অডিটোরিয়ামে একের পর এক করছে, ঢাকায় করছে, ঢাকার বাইরে করছে। এটা নিঃসন্দেহে ইঙ্গিত দেয় যে জামাত ইসলামী ঘুরে দাঁড়াচ্ছে, জামাত ইসলামী গতি পাচ্ছে। জামাত ইসলামীকে কোনো দমন পীড়নের মাধ্যমে আটকানো সম্ভব নয়। জামাত তাদের লক্ষ্যের দিকে ছুটে যাবেই, ছুটে যাচ্ছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে প্রায় আমরা শোনাই এবং প্রত্যেক সপ্তাহেই এ ধরনের খবর আমাদের কাছে আসে যে জামাত ইসলামী অমুক জায়গায় বিশাল অডিটোরিয়ামে বড় প্রোগ্রাম করেছে, বিপুল সংখ্যক নেতাকর্মীদের উপস্থিতি, বড় বড় নেতার হাত উঁচু করে বক্তব্য দিচ্ছেন, সাউন্ড বক্স ব্যবহার করতে হচ্ছে, এত মানুষ অডিটোরিয়ামের মধ্যে, একেবারে সামনে থেকে পেছনের দিকে দেখতে কষ্ট হয়, এত বড় বড় প্রোগ্রাম হচ্ছে এবং সফল হচ্ছে, দিনব্যাপী প্রোগ্রাম করতে পারছে। সক্রিয় করছে আল্লাহর কাছে যে না, জামাত ইসলামীর বড় কর্মসূচিগুলো সফল হচ্ছে। বড় কর্মসূচির বিভিন্ন দিক আছে, যেমন রাজপথের কর্মসূচি এটা, আর ইন্টারনাল অভ্যন্তরীণ তরবিয়তমূলক প্রোগ্রাম বড় আকারে করতে পারা, এটার মধ্যে আরেকটা সফলতা নিহিত আছে। ঢাকা মহানগর দক্ষিণ জামাতের রোকন শিক্ষা শিবির অনুষ্ঠিত। বাংলাদেশের জামাত ইসলামীর সবচাইতে বড় শাখা আমার দৃষ্টিতে, আমার মনে হয় যদি ভুল না করি, ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী, এবং কেন্দ্রের মূল পাওয়ার হাউস ঢাকা মহানগর দক্ষিণ, তারপরে উত্তর। বর্তমান সময়ে বহুমুখী চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদেরকে কোরআনের রঙে রঙিন করতে হবে। অধ্যাপক মুজিবুর রহমান রোকন শিক্ষা শিবিরে এই নির্দেশনা দিয়ে এসেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েব আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, আখেরাতের সফলতায় মুমিন জীবনের প্রকৃত সফলতা। এজন্য একজন ইমানদার হিসাবে দুনিয়ার সুযোগ সুবিধা আমাদের জন্য অগ্রগণ্য নয়। আমাদের মূল টার্গেট হবে আখেরাতের চূড়ান্ত সফলতা। তাই জামাত ইসলামী রোকনদের আখেরাতকে প্রাধান্য দিয়ে জীবন পরিচালনা করতে হবে। সকল কাজে আল্লাহ তার রাসূল এবং উলিল আমরের নিকট আনুগত্যের চরম পরাকাষ্ঠা প্রদান করতে হবে। আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে ময়দানে মানসিকতার সাথে ভূমিকা পালন করতে হবে। বর্তমান সময়ের বহুমুখী চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের কোরআনের রঙে রঙিন করতে হবে। জামাতের রোকনদের কোরআনে বর্ণিত গুণাবলীর সময় নিজেদের চরিত্রের ফুটিয়ে তুলে সমাজের মানুষের মাঝে উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে নিজেকে উপস্থাপন করতে হবে। জামাত কত সুন্দরভাবে তার জনশক্তিকে গড়ে তুলছে। পারফেক্ট কম্বিনেশন। দশ মিনিট বক্তব্য দিলে পাঁচ মিনিট দুনিয়াবি, পাঁচ মিনিট আখেরাতের, দুনিয়া এবং আখেরাতের পারফেক্ট কম্বিনেশন। জামাত তার জনশক্তিকে যে যোগ্যতা দিতে চায় তার মধ্যে দুনিয়াবিও থাকে, আখেরাতেরও থাকে। শুধু আখেরাত নিয়ে ব্যস্ত থাকলে হবে না। হাসানাফিল দুনিয়া, হাসানাফিল আখেরা, দুইটি জামাত চায় এবং দুইটাকে সমানভাবে ইসলামের বা সালফে সালেহিনের মানহাজ অনুযায়ী দৃষ্টিভঙ্গির আলোকে তরবিয়ত দিয়ে তৈরি করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত কয়েকদিন আগের খবর আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত দিনব্যাপী রোকন শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তো দিনব্যাপী প্রোগ্রামগুলো জামাতের জামাতের দিনব্যাপী প্রোগ্রামগুলো সফল হচ্ছে আলহামদুলিল্লাহ। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিউল ইসলাম মাসুদের সঞ্চালনায় অনুষ্ঠিত শিক্ষা শিবিরে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল যথাক্রমে মাওলানা রফিকুল ইসলাম খান, এইচ এম হামিদুর রহমান আজাদ, মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জাতুল্লাহ। শিক্ষা শিবিরে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিস সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েব আমির আব্দুস সবুর ফকির, অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, কেন্দ্রীয় মজলিস সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, কেন্দ্রীয় মজলিস সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য advocate A S M Kamal Uddin, doctor Mobarak Hossain, Dhaka মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য আব্দুস সালাম সহ মহানগর কর্মপরিষদ সদস্য বিভিন্ন থানার আমির ও সেক্রেটারি বৃন্দ। দেখেন, জামাতের কোনো কর্মসূচিতে একসাথে এই যে যাদের নাম বললাম, এত বড় নেতারা একই কোনো প্রোগ্রামে বক্তব্য দিবে দিনব্যাপী, এবং এত নেতাদের বক্তব্য একই প্রোগ্রামে উপস্থিতি জনশক্তিরা শুনবে, এটা কিন্তু সত্যিই ভালো লাগার দৃশ্য। এবং এটা একসময় অকল্পনীয় ছিল, কিন্তু এখন কিন্তু সেটা হচ্ছে। মানে এই প্রোগ্রামগুলো জামাতের এই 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 কাজগুলো সফল হচ্ছে, সুন্দরভাবেই দিনব্যাপী প্রোগ্রাম করতে পারছে। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারও চমৎকার বক্তব্য দেন। বায়াত বা শপথ ইসলামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। মানব জীবনের সফলতার জন্য বায়াতের প্রয়োজনীয়তা নিয়ে তিনি দীর্ঘ কথা বলেন। এর মানে যত ঘাটতি আছে সব ঘাটতিগুলো পূরণের জন্য জামাত সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আদর্শ মানুষ হিসাবে তৈরি করা, তাদের রোকনদের পারফেক্ট মানুষ হিসাবে তৈরি করার জন্যে যত ধরনের নসিহত এবং প্রশিক্ষণ দরকার সব চেষ্টা করে যাচ্ছে। সফল হোক জামাত ইসলামীর রোকনরাই বাংলাদেশের সবচাইতে আদর্শ মানুষ হোক, এভাবে জামাতের প্রোগ্রামগুলো সফল হতে থাকুক।